তুমি কি C R P F, B S F, C I S F, I T B P, Assam Rifle এই ধরনের সরকারি চাকরি করতে চাও? তার মানে তুমি কি এসএসসি জিডি চাকরির মাধ্যমে জিডিকে সফল হতে চাও? তাহলে তোমার জন্য একটা খুশির খবর, কারণ খুব তাড়াতাড়ি প্রায় এক লক্ষ মতো শূন্য পদ নিয়ে এসএসসি জিডি আমাদের ফর্ম ফিল আপ হতে চলেছে। কিন্তু কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। কেন এই পরিবর্তন লক্ষ্য করা যাবে? কারণ তোমরা জানো আগে তোমাদের এসএসসি জিডি যারা পরীক্ষা করাতো তাদের যে সংস্থা, সেই সংস্থা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আগে টাটা গ্রুপ থেকে এই ধরনের বা টিসিএস টিসিএসের মাধ্যমে পরীক্ষার আয়োজন করা হতো বা প্রশ্নপত্র করা হতো, এখন কিন্তু সেটা পাল্টে গেছে। এডুকুইটি বলে একটি সংস্থা রয়েছে, সেখানে কিন্তু তারা তোমার প্রশ্ন করবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি কি পরিবর্তন দেখা গেছে, কোন কোন সিলেবাসে পরিবর্তন দেখা গেছে, বা এডিকুইটির যে পরীক্ষাগুলো এডিকুইটি নিয়েছে তার কি পরিবর্তন দেখা গেছে, বা সিলেবাসের কি পরিবর্তন দেখা গেছে, এই মেন কথাটি আজকে আমি তুলে ধরবো। তার আগে বলবো, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনা রয়েছে? তাহলে চলে আসতে পারো আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে ডিজিটাল ক্লাসরুম এবং সমস্ত কিছুর সুব্যবস্থাপনা রয়েছে। তুমি দেখতে পাচ্ছ। তুমি যদি আসতে চাও আমাদের উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমাদের নম্বরটি স্ক্রিনে ভেসে উঠেছে। নম্বরটি হলো seven zero seven six six five zero seven zero eight. তাহলে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা এসএসসি জিডি সম্বন্ধে জানবো ফর্ম ফিল আপ কবে হবে। একেবারে খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ হবে। মোটামুটি তোমরা আশা করতে পারো যে নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এটা জানো। মোটামুটি এগারো নভেম্বর থেকে সতেরো নভেম্বর এই কয়েকটা দিনে অবশ্যই ফর্ম ফিল আপ শুরু হবে এবং এই ডিসেম্বর পর্যন্ত চলবে, ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত চলবে এবং কয়েক মাস পর কিন্তু পরীক্ষা হবে। মার্চ এবং এপ্রিল, মার্চ এপ্রিল মাসে পরীক্ষা হবে, তুমি ধরে নিতে পারো। এই কয়েকটা মাস যদি তুমি একেবারে সঠিক গাইড নাও, সঠিকভাবে পড়াশোনা করো, তাহলে তোমরা চলে আসতে পারো। অলরেডি আমাদের একটি ব্যাচ শুরু হয়ে গেছে এসএসসি জিডির। ইয়েস, আমাদের প্রথম ব্যাচ কিন্তু অলরেডি পূর্ণ হয়ে গেছে। আমরা সেকেন্ড ব্যাচ সেকেন্ড ব্যাচের জন্য তোমাদেরকে ডাকবো। তো তারা ব্যাচ টু এ যারা যারা আসতে চাও তারা কিন্তু চলে এসো খুব তাড়াতাড়ি, কারণ আমরা একেবারে প্রথম থেকে ইয়েস পনেরো তারিখ থেকে কিন্তু আমরা ব্যাচ শুরু করতে চলেছি। একেবারে যারা শুরু করতে চাও তারা চলে আসতে পারো। পনেরো তারিখে একদম শুরু করব। প্রথম হাতে থেকে তুমি একদিকে যেমন হিন্দি নোট পাবে, অন্যদিকে ম্যাথ একদম প্রথম থেকে শেখানো হবে এবং টার্গেট কমসে কম একশো কুড়ি, ইয়েস একশো কুড়ি প্লাস টার্গেট নিয়ে আসো। তোমরা দেখেছো যে আর্মির রেজাল্ট বেরিয়েছে, আমাদের যতগুলো ছেলে ছিল মাত্র পনেরোটি ছেলে ছিল আর্মির এবং পনেরোটি ছেলের মধ্যে কিন্তু বারোটি কোয়ালিফাই করেছে, তোমরা জানো। এবং যারা এখানে আছে তারা খুব খুব ভালো মতো জানে। তাই তাই তাড়াতাড়ি যোগাযোগ করে এসএসসি ব্যাচ টু এর জন্য, যেখানে আমরা একটি ব্যাচে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র আমরা নিয়ে থাকি এবং এখান থেকে আমরা আশা রাখবো যে মিনিমাম ফিফটি পার্সেন্ট চাকরি পাওয়ার চেষ্টা করানো হবে। তাই এই ব্যাচে সঙ্গে সঙ্গে যোগদান করো। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত তোমাদেরকে এসএসসি জিডির জন্য কিছু ফ্রি ক্লাস দিয়ে থাকি, সেই ফ্রি ক্লাসগুলো তুমি দেখতে থাকতে পারো। প্রতিদিন আমরা দশ মিনিটে কিছু ক্লাস এনেছি, হিন্দি, অঙ্ক এই ধরনের ক্লাস, সেই ক্লাসগুলি দেখলে তুমি বুঝতে পারবে। তো চলো, অ্যাকচুয়ালি আমরা জানবো যে প্রসেসটা কি। দেখো তোমাদের এসএসসি জিডি প্রসেস হয়, প্রথমত হয় যে একটা পরীক্ষা হয়, ইয়েস প্রথমে একটা পরীক্ষা হবে, অর্থাৎ এক নম্বরে সিবিটি কম্পিউটার বেসড টেস্ট হয়। পরীক্ষা হওয়ার পর কোয়ালিফাই করলে তারপরে ফিজিক্যাল বা মাঠ হয়, এখানে মাঠ হয়ে থাকে। মাঠে যদি পাস করো সঙ্গে সঙ্গে তোমার কি হবে যে আমাদের মাঠে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে যে তোমার ডিটেলস মেডিকেল হবে, অর্থাৎ তোমাদের মেডিকেল মেডিকেলে ডাকবে। মেডিকেল যদি কমপ্লিট হয়ে যায় তখন তোমার ডিভি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। এই চারটি ধাপের মাধ্যমে কিন্তু চাকরি পাওয়া যায়। চাকরিতে কী কী সিলেবাস থাকে তোমরা অনেকেই জানো যে চাকরিতে যে সিলেবাসগুলি থাকে আমরা জানবো চারটে বিষয় থাকে, ম্যাথ, জিআই, জিকে এবং হিন্দি। এখন কথা হলো যে কী কী পরিবর্তন দেখা গেছে আমরা দেখেছি। তো চলো ছোট্ট কিছু পরিবর্তন তোমাদেরকে আনি। আগে যে সিলেবাস ছিল সেই সমস্ত সিলেবাস তো আছেই রয়েছে, এছাড়াও যে কিছু কিছু সিলেবাস নতুনভাবে এসেছে, যেমন এসআরটি, এসআরটি রিজনিংয়ের এটা জিআই সিলেবাস, জিআই এই সমস্ত সিলেবাস কিন্তু বর্তমানে অ্যাড হয়েছে। এই সিলেবাসগুলো তোমাকে জানতে হবে। মেশিন ইনপুট, যে অ্যানালাইসিস রিজনিং, এবং আমরা কিন্তু লিখিয়ে দিয়েছি এবং এগুলি কি কেমনভাবে আসে তোমাদেরকে জানতে হবে। এসআরটি ভীষণ এখন ইম্পর্টেন্ট একটা সিলেবাস, প্রত্যেকটা পরীক্ষায় দেখা গেছে এখান থেকে কমন কোশ্চেন আসে, আগে ছিল না, এই এইগুলো এখন কি নতুনভাবে অ্যাড হয়েছে, তো সেইগুলো তোমাকে কিন্তু জানতে হবে। এরপরেও অঙ্কের ক্ষেত্রে আমরা দেখে নেব যে অঙ্কের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে অঙ্কের ক্ষেত্রেও কিছু নতুন জিনিস কয়েকটা চেঞ্জ হয়েছে। যেমন চলে গেছে যে আগে এসএসসিতে এই এইগুলো আসতো না, যে প্রবাবিলিটি, পারমুটেশন, কম্বিনেশন, এখান থেকে প্রশ্ন আসতো না, এখন কিন্তু প্রশ্ন আসতে চলেছে। কারণ কি বললাম যে এটুকুনি চেঞ্জ হয়েছে। এই প্রবাবিলিটি বলতে কি ঠিক কি বোঝায়, মনে করো আমরা তোমরা সবাই জানো একটা লুডুর ছক্কার গল্প তোমরা জানো যে একটা লুডুর ছক্কা আছে, কোথাও এক আছে, কোথাও দুই নাম্বার থাকে, হ্যাঁ তাহলে এক থেকে ছয় পর্যন্ত নাম্বার থাকে। এখন বলা হলো যে একটি লুডুর ছক্কা ছোড়া হলো, এর ফলে যে এক পাওয়ার সম্ভাবনা কত, লুডুর ছক্কায় এক পড়ার সম্ভাবনা, প্রবাবিলিটি মানে হচ্ছে সম্ভাবনা, তো সম্ভাবনা সম্ভাবনা কত যদি আসে এই প্রশ্নটা, এই ধরনের প্রশ্ন আসতে পারে। অথবা বললাম একটা কয়েন আমি টস করলাম, হেড পড়বে, তার সম্ভাবনা কত, যে আমরা বলতে পারি হেড পড়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট বা একের দুই, ওই একের দুই আনসার হবে। তো এই ধরনের প্রবাবিলিটি, আবার কম্বিনেশন, এই কম্বিনেশন প্রশ্নগুলি কিন্তু নতুনভাবে আসছে। তার মানে বুঝতে পারছো এই ধরনের প্রশ্ন তোমাদের করতে হবে। আমরা কিন্তু একেবারে সিলেবাসের গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদেরকে করাবো একেবারে অল্প খরচে। তুমি ভাবছো যে স্যার কেমন কী খরচ হতে পারে, যদি একটু ভালো করে বুঝিয়ে বলেন। দেখো আমাদের এটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত দায়িত্ব নেওয়া হবে। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা লাগবে। ইয়েস, সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে। এরপরে শুধু থাকার জন্য থাকার জন্য পাঁচশো টাকা লাগবে এবং খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ঠিক শুনেছ।
কেন ফ্রি? কারণ আমরা চাকরি পাওয়ার পর একটা টাকা ডোনেশন নিই। ইয়েস, এক থেকে দেড় লক্ষ টাকা আমরা কিন্তু ডোনেশন নিয়ে থাকি। এই ডোনেশন নেবার জন্য আমরা বিশ্বাস করি আমরা তোমাকে সাহায্য করব, তোমার কষ্ট, তোমার ইচ্ছাকে আমরা সফলতায় পরিণত করব। তোমার যদি ইচ্ছা শক্তি থাকে, তোমার যদি চাকরি পাওয়ার নেশা থাকে, তাহলেই কিন্তু তুমি এখানে চাকরি নিশ্চিত পাবে। তাই চলে এসো দেরি না করে, যেহেতু সিট সংখ্যা একেবারে সীমিত এবং অত্যাধুনিক ক্লাস, এই দেখতে পাচ্ছ আমাদের হোস্টেল বিল্ডিংয়ের কিছু ছবি তোমাদের সামনে ভেসে উঠেছে, সেই জায়গাগুলো তুমি কিন্তু লক্ষ্য করো। তো যাই হোক, সিলেবাসটি সবার মাধ্যমে জানিয়ে দাও যারা যারা তোমাদের এসএসসি জিডির জন্য আসতে চায়। তবে দুই বন্ধু একসঙ্গে আসলে কিছু কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাবে, সেই ডিসকাউন্ট আমাদের এই ফোন নম্বরে ফোনের মাধ্যমে তুমি জানতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।